আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগে কিন্তু ঠিক এরকম করে আমি ভিডিওগুলো তৈরি করতাম, অনেক পরিচিত মানুষে দেখতো, দেখে বলতো কি ভিডিও তৈরি করস, কি পাগল হয়ে গেছিস গা, এরকমভাবে নানা রকমের মন্তব্য করতো। এখন কিন্তু ভাই সেই মন্তব্যগুলো আর করে না। এখন যদি রাস্তাঘাটে কেন বাজারঘাটে যদি ভিডিও তৈরি করি তাহলে মানুষে প্রশংসা করে, কারণ আপনি যখন পরিশ্রম করবেন তখন সেই জায়গাতে অবশ্যই সফলতা আসবে। কারণ আগে আমার সফলতা ছিল না, তাই মানুষে অনেক রকমের কথা বলছে, কিন্তু মানুষের কথা কখনো কান দেই না। আমার যেটা লক্ষ্য ছিল, আমার যেটা পরিকল্পনা ছিল, আমি সেই লক্ষ্য অনুযায়ী কাজ করছি। আজকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সফল হয়েছি। এর জন্যই কিন্তু ভাই কেউ কিছু আমাকে এখন আর বলে না। কারণ হচ্ছে এটাই, আপনারা যখন পরিশ্রম করবেন, যেই পর্যন্ত সফলতা না পাবেন সেই পর্যন্ত মানুষ আপনাকে কখনোই দাম দিবে না। তাই আপনাদেরকে বলবো, আপনারা ধৈর্য সহকারে পরিশ্রম করে যাবেন কন্টিনিউ। মানুষের কথা শুনে কখনোই মন খারাপ করবেন না, কখনোই হাল ছাড়ে দিবেন না, তাহলে অবশ্যই আপনি একদিন সফলতা পারবেন। আর বিশেষ করে একটা কথা বলবো, অনেকেই আছে ফেসবুকে ভিডিও তৈরি করেন এবং বারবার বলেন সাপোর্ট করেন, সাপোর্ট করেন। এই ধরনের কথাগুলি ভাই আমরা কখনোই বলবো না। এই ধরনের কথাগুলি বললে ফেসবুকে সেটা কি করে, রিকমেন্ডেশন বন্ধ করে দেয়। কারণ ফেসবুকে চায় না আপনি কার কাছ থেকে ধার নেন বা সাহায্য নেন, এরকম কিছু ফেসবুকে চায় না। তো আমরা যারা আসছি ভিডিও তৈরি করি, আমরা সবাই ধৈর্য সহকারে ভিডিও তৈরি করব এবং কন্টেন্টগুলা ভালো কোয়ালিটির কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। কারণ ভালো কোয়ালিটির কন্টেন্ট দিতে পারলে মানুষে দেখবে। এই যে আমি এই জায়গাটাতে আসছি, অনেক পরিশ্রম হয়েছে আমার, কিন্তু আমার বাসা থেকে অনেক দূরে এই জায়গাটা। এরপরেও আমি এই জায়গাটাতে কেন আসছি, যাতে আমার ভিডিওটা একটু সুন্দর হয়, আমার কথাগুলি যাতে আপনারা বুঝতে পারেন, তার জন্যই কিন্তু এরকম জায়গাতে আসি। এই যে দেখেন নিরিবিলি জায়গা, এরকম জায়গাতে ভয়েস দিবেন, ভিডিও তৈরি করবেন, তাহলে কিন্তু ভিডিওটা আপনার সুন্দর হবে। আমি যে জায়গাতে আসছি এই জায়গাতে কেউ নাই, দেখেন একদম নিরিবিলি। এই জায়গাতে আইসা মন খুলে দুইটা কথা বলতে পারি, আমার কথাগুলো শোনার মতো কেউ থাকে না, কিন্তু ফেসবুকে আপলোড দেওয়ার পরে অবশ্যই আমার কথাগুলি সবাই শুনে। তো আপনারা এরকমভাবে ভিডিওগুলো তৈরি করবেন যাতে মানুষে দেখে, আর মানুষকে বলতে হবে না যে ভাই আমার ভিডিওতে লাইক দেন, আমার ভিডিও দেখে ফলো দেন বা আমাকে ফলো ব্যাক দেন। এই ধরনের কথা থেকে আমরা বিরত থাকবো, তাহলে ফেসবুকে সফল হতে পারবো। আর একটা আইডি খুলছেন, একটা ফেস আপনি খুলছেন, খোলার পরে আপনার যত বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, তাদের কাছ থেকে আপনি প্রমোট নেন, বলেন কি যে আমার এই পেজটা ফলো করে দাও, আমার এই আইডিটা ফলো করে দাও, আমার ভিডিওটা একটা শেয়ার দাও। ভাই আপনি কি দুইজন পাঁচজন দশজনের জন্য একটা আইডি খুলছেন?
একটা পেজ খুলছেন, দুইজন পাঁচজন দশজনের জন্য খুলছেন? অবশ্যই না। আপনার লাগবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা লাগবে। তাহলে দুইজন তিনজনকে বলে কেন আপনার পেজটা রিকমেন্ডেশন বন্ধ করে দেন? এরকম কাজ ভুলেও করা যাবে না ভাই, এরকম কাজ আপনারা কখনো করবেন না। আপনারা বন্ধু বান্ধব পরিচিত লোক কাউকে বলার দরকার নাই। আপনি একটা পেজ খুলছেন, একটা আইডি খুলছেন, সমস্যা নাই, আপনি সেটা গোপনে রাখেন, গোপনে কাজ করে যান, কন্টিনিউ প্রতিদিন পরিশ্রম করেন, দেখবেন আস্তে আস্তে সেই আইডি থেকে আপনার ভিউজ বাড়তে শুরু করবে। আর যখন ভিউজ বাড়তে শুরু করবে তখনই দেখবেন খেলা রে ভাই, ফলোয়ার, কমেন্টস, লাইক, কমেন্ট এইগুলার কোনো অভাব পড়তো না রে ভাই। দুজি আপনি ঠিক মতো সঠিক নিয়মে কাজ করতে পারেন তাহলে দেখবেন সব কিছুই আপনার একদিন সব কিছুই বেড়ে যাবে। রিচ এঙ্গেজমেন্ট এইগুলো নিয়ে ভাই কোনো পরিশ্রম করতে হয় না, কোনো টেনশন করতে হয় না, কিন্তু শুধু আপনি কন্টেন্টটা ভালো দেন, ভালো কন্টেন্ট দিতে পারলেই কিন্তু আপনি একদিন সফল হতে পারবেন। ভাই তাড়াহুড়া করে কথা বলি, দুজি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমার দৃষ্টিতে দেখবেন, কেউ সিরিয়াসলি নেবেন না, কারণ ফেসবুকে কথা বলে দ্রুত গতিতে বলতে হয়, তা না হলে কিন্তু ভাই ভিডিওটা লং সময় নিয়ে যায়। তার জন্য দুজি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই কমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।